ভোটের মরশুমে দলের প্রার্থী থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতা নেত্রীদের নানান ধরনের পলিটিক্সে দেখতে পাওয়া গেছে, নানান ধরনের পলিটিক্স করতে দেখা গেছে। কিন্তু ভোট গণনার আগের দিন এক অভিনব উপায় পলিটিক্স করতে দেখা গেল, যা একেবারেই বেনজির, এক নজিরবিহীন চিত্র আমাদের সামনে এসেছে, যেটা কিনা কি উপায়ে সেই পলিটিক্সটা হচ্ছে দেখে নিন একবার। দেখলেন তো, একেবারে বেনজির চিত্র, মানে যোগ্য পলিটিক্সের মাধ্যমে যোগ্য করে madan mitra তার দলের প্রার্থীদের হয়ে প্রার্থনা করলেন, তাদের জয়ের হয়ে যজ্ঞ করলেন। একেবারে অকাল যজ্ঞ যাকে বলা যায়, যে কোনো পুজো নেই, কোনো পার্বণ নেই, কোনো তিথি নেই, হঠাৎ করে যজ্ঞ।
জুন সপ্তম দফার যে নির্বাচন শেষ হলো, এই সাত দফায় প্রায় দেড় মাস জুড়ে পশ্চিমবঙ্গের মানুষের ওপর যে মানসিক, শারীরিক এবং পাশবিক অত্যাচার হয়েছে, এর বিরুদ্ধে বাংলার মানুষ তারা গর্জন করতে চায়। তাই গানের নাম হচ্ছে জনগণের গর্জন, বিরোধীদের তর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন। আপনারা জানেন, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গ হলেও আমরা কেউই ওয়েস্ট বেঙ্গল বলি না, আমরা বলি বাংলা। এক কথায় আমাদের স্লোগান হচ্ছে জয় বাংলা। আমরা আগামীকাল ভোটের রেজাল্ট বেরোচ্ছে, এখানে আমরা জয় বাংলার নামে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, পূজা আরতির মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, যেন কাল কোনো অবস্থাতেই শান্তি বিঘ্নিত না হয় এবং সর্বত্র যেন মানুষের জয় হয়।
এবার এই ফলাফলের ঘোষণার ক্ষেত্রে যে এই যে যজ্ঞ তিনি করলেন, এই যজ্ঞটা কতটা ফলাফল দেবে গণনার দিন তাদের দলের প্রার্থীদের ভাগ্য পরীক্ষাতে, সেটাই এখন এবার দেখার বিষয়। আর সেটা তো দেখা যাবে আগামীকাল। আগামীকাল ফল ঘোষণা, এবার তার আগেই, ফলাফল ঘোষণার আগেই একেবারে উচ্ছ্বসিত তৃণমূল শিবির। ভবানীপুরের আকাশ যেন সবুজ রঙে ছেয়ে গেছে। দলের সহকর্মীরা রীতিমতো সবুজ রঙের আবির দিয়ে বিজয় মিছিলে বেরিয়ে গেছেন। এদিকে ভোট এখনো গণনা হয়নি, ভোটের ফলাফল বেরোয়নি, এক সম্ভাব্য চিত্র শেষের দফার দিন রাত্রিবেলা সমস্ত সংবাদ মাধ্যম, এমনকি ডিজিটাল Khabrilal ও দিয়েছে, ফলাফল ঘোষণার আগেই এক সবুজ আবির খেলে রীতিমতো বিজয় মিছিল করেছেন তারা। শুধুমাত্র যে বিজয় মিছিল সবুজ রঙের আবির দিয়ে খেলে তা নয়, মিষ্টির দোকানে রীতিমতো লাইন পড়ে গেছে। থরে থরে সাজানো রাজনৈতিক চিহ্নের মিষ্টি, কোনোটায় পদ্মফুল, কোনোটায় জোড়া ফুল, আবার কোনোটায় কাস্তে হাতুড়ি। ত্রিমুখী লড়াই বিশেষত এখানে ঘটছে। তো ত্রিমুখী লড়াইয়ে জিতবে কে, তার আগ সেই ফলাফল ঘোষণার আগেই সেই দলের রাজনৈতিক দলের কর্মীরা রীতিমতো মিষ্টির দোকানে ভুড়ি ভুড়ি অর্ডার দিচ্ছেন, রীতিমতো হিমশিম খাচ্ছে কারিগররা। দক্ষিণ কলকাতার এমনই এক মিষ্টির দোকানে রীতিমতো চাপ চলছে কারিগরদের ওপরে। কেউ কেউ আগে থেকেই একেবারে কেনাকাটা করে রেডি রয়েছেন যে ভোটের ফলাফল ঘোষণা হবে আর তিনি মাঠে নামবেন, কিন্তু কেউ কেউ এখনো অবধি ভোটের ফলাফলের জন্য অপেক্ষা করছেন। এত আত্মবিশ্বাস, এই আবির দিয়ে খেলা, এই যে প্রার্থনাটি কতটা ফলপ্রসূ হবে ফলাফলের উপর, সেটা তো আগামী কয়েক ঘন্টা পরেই, অর্থাৎ আগামীকাল ভোট গণনার দিন দেখতে পাওয়া যাবে। এবং সেই গণনা গণনায় ফলাফল কি দাঁড়ালো সেটা তো ডিজিটাল Khabrilal আপনাদেরকে অবশ্যই আপডেট দিতে থাকবে। তার জন্য নজর রাখতে হবে ডিজিটাল Khabrilal এর পর্দায়, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।